আসসালামু আলাইকুম। অনেকে বলেন দই সঠিকভাবে জমে না, স্বাদ হয় না। আমার আজকের রেসিপি তাদের জন্য। আমার এই ভিডিওটি দেখলে সবাই হয়ে যাবে দই তৈরির দক্ষ কারিগর। প্রথমে চুলায় প্যানে নিয়েছি 1.5 লিটার লিকুইড দুধ ঘন করে নিয়েছি। এখন আমি অনবরত নেড়েচেড়ে আরও ঘন করে নিব। 1.5 লিটার দুধকে জাল করে অর্ধেক করে নিতে হবে আর অনবরত নেড়েচেড়ে নিতে হবে। এখন ঘন হয়ে আসছে, তলায় লেগে যাবে এজন্য। আর দিয়ে দিচ্ছি চিনি 3 চামচ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে আরও 2-3 মিনিট জাল করে নিব, যেহেতু চিনি থেকে পানি ছেড়ে আসে। 3 মিনিট জাল করে নেওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। দিয়ে আমি নেড়েচেড়ে ক্যারামেল করে নিব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করতে যাবেন না, তাহলে চিনি পুড়ে তিতা হয়ে যাবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখন সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। যে দুধ আমি জাল করে রেখেছি সবগুলো দিয়ে আমি ক্যারামেলের সাথে আর 2-3 মিনিট নেড়েচেড়ে জাল করে নিব, তাহলে সুন্দর কালার আসবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি নেড়েচেড়ে হালকা কুসুম করে নেব। গরম দুধের মধ্যে কখনো দই বীজ দেওয়া যাবে না, তাহলে দই জমবে না। এখন আমি এক সাইডে রেখে দিয়ে এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই। আমি হাফ কাপ টক দই ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দই জমবে না। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। দুধ মিক্স করে একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে মিষ্টি দই দিয়েও দই জমাতে পারবেন। এখন আমি এই দুধের মধ্যে সবগুলো দই বীজ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি মাটির পাত্রে দই জমাবো। এজন্য এখানে একটা মাটির পাত্র নিয়েছি আর ভালো করে শুকিয়ে নিতে হবে। ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবগুলো দুধ ঢেলে নিচ্ছি। নিয়ে একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে নিব। ফয়েল পেপার যদি হাতের কাছে না থাকে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা 5 মিনিট প্রিহিট করে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি এই স্ট্যান্ডের উপরে খুবই সাবধানে দইয়ের পাত্র বসিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে আমি ঢেকে জাল করব 20 থেকে 25 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে, একদম লো আঁচে রাখতে হবে। 25 মিনিট পর আমি ফিরে আসলাম।
দেখুন অনেক সুন্দরভাবে দই জমেছে। আর এই দইটা আরও সুন্দরভাবে সেট হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে আরও ভালোভাবে সেট হবে, তখন বের করে আপনাদেরকে দেখাবো। ঠান্ডা হওয়ার পর ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন হাতের সাথে আর লেগে আসছে না, একদম দই ভালোভাবে সেট হয়েছে। আর ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগে, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দই হয়েছে। আমার এই প্রসেস ফলো করলে আপনাদের দইও এইরকম পারফেক্ট হবে। খুবই সহজভাবে আমি দইটা বানিয়ে দেখালাম। অনেক মজার হয়েছে এই দই। এইরকম দই যদি বাড়িতে বানানো যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।